নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রিয়াস কুকিং ব্লগে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের একটি কাঁকরোলের রেসিপি শেয়ার করব। কাঁকরোলের একঘেয়ে রেসিপি খেতে যদি ভালো না লাগে অবশ্যই একবার এইভাবে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। সম্পূর্ণ নিরামিষ কাঁকরোলের রেসিপি বানানোর জন্য কাঁকরোল সেদ্ধ করে নিতে হবে, আর তার সঙ্গে আমি মিডিয়াম সাইজে 5টা আলু আর একটা টমেটো সেদ্ধ করে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। প্রায় 5 থেকে 10 মিনিট সময় নিয়ে এটা সেদ্ধ করে নিতে হবে। 10 মিনিট পর ফিরে এলাম। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো ঠান্ডা করে নেব। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ গোটা জিরে আর কিছুটা পরিমাণ চিনে বাদাম। শুকনো কাঠখোলায় এগুলো ভালো করে ভেজে নিতে হবে। এগুলো বেশ কিছুক্ষণ ভাজার পর এর থেকে একটা খুব সুন্দর গন্ধ বের হয়েছে। তো এগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে কাঁকরোল আর আলুগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমি এবার এগুলো কেটে নেব। তাই দুই প্রান্ত কেটে দিয়ে এইভাবে কাঁকরোলটা কেটে নিতে হবে। এইভাবে সব কাঁকরোলগুলো কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, কাঁকরোলগুলো কাটা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা আলুগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। সব আলুগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার একইভাবে আলুগুলো কেটে নেব। আলু আর কাঁকরোলগুলো সব কাটা হয়ে গেছে।
এরপর এখানে এর জন্য একটা মশলা রেডি করে নেব। তাই একটা মিক্সিং জারের মধ্যে কয়েক টুকরো আদা আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা টমেটো আর ভেজে রাখা জিরে আর চিনে বাদাম। এগুলোর একটা মিহি পেস্ট করে নিতে হবে। মিহি পেস্ট হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। আর তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। আর গরম হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নগুলো ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে কাঁকরোল আর আলুটা অ্যাড করে দেব। এবার বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। এইভাবে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে এগুলো ভেজে নিতে হবে। এখানে এবার সামান্য পরিমাণ নুন দিয়ে দেব। কাঁকরোল আর আলুগুলো আরও বেশ কিছুক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। এইরকম লাল করে ভাজা হয়ে গেলে এই স্টেজে আমি বেটে রাখা মশলাগুলো অ্যাড করে দেব। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে এবার সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো অ্যাড করে দেব। আর দিয়ে দেব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই কম বেশি করে নেবেন। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়ার পর মিক্সিং জারটা ধোয়া জলটাও অ্যাড করে দেব। এবার 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
অবশ্যই একবার কিন্তু এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন, যে কোনো নিরামিষের দিন খেতে কিন্তু দুর্দান্ত হয়। ভালো করে কষানো হয়ে গেলে এই স্টেজে আমি এই রকম বাটি 2 বাটি জল অ্যাড করব। অবশ্যই আপনারা জলটা পরিমাপ করে দিয়ে দেবেন। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 1 মিনিটের মতো। 1 মিনিট পর ফিরে ঢাকনাটা খুলে দেব, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও 5 থেকে 6 মিনিট সময় নিয়ে এগুলো ফুটিয়ে নেব। আমি কোনো রকম গ্রেভি রাখবো না, একদম শুকনো শুকনো করব। তার জন্য হাই ফ্লেমে এগুলো ফুটিয়ে নিতে হবে। এই স্টেজে সামান্য পরিমাণ নুন অ্যাড করে দেব, যেহেতু আমি জল দেওয়ার পর আর কোনো রকম নুনের ব্যবহার করিনি। আর দিয়ে দিচ্ছি স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ চিনি। আবারও মিক্স করে নিচ্ছি এগুলো। এখানে এবার দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ গরম মশলা। গরম মশলা দেওয়ার পর আবারও মিক্স করে নিতে হবে। এগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তাই ওপর থেকে সামান্য পরিমাণ ধনে পাতা দিয়ে দেব। আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ ফুটে গেলে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। একদম রেডি হয়ে গেল আজকে কাঁকরোল আলুর ডালনা রেসিপি। এবার গরম ভাতের সাথে পরিবেশন করব। এই রকম রেসিপি থাকলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে।
আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।